এই বিয়ে হবে না, না, না। আমি জামাল তরফদার বলছি, এই বিয়ে হবে না। সুস্বাগতম আমার বড় ছেলে সালেহ তরফদার, কারণ আজ হলো তোমার জীবনের মিষ্টি একটা মুহূর্ত, আজকে তোমার বিয়ের দিন। আব্বু শোনো, প্রোগ্রামে যারা আসার কথা ছিল সবাই কি এসেছে? জি আব্বু, প্রায় সবাই এসেছে। শোনো আমার বড় ছেলে সালে তরফদার, আমি তোমাদেরকে নিজেদের মতো বাঁচতে শিখিয়েছি এবং তোমাদের বউ তোমাদেরই চয়েসে আমি নিয়েছি। জি আব্বু, আপনার মতো বাবা পেয়ে আমরা গর্বিত। শোনো সালে, বৌমার সাথে সব কথাবার্তা সেরে ফেলেছো তো? জি আব্বু। আচ্ছা সালে, তুমি আমাকে বলো যে বিয়ের পরে মশারি কে টাঙ্গাইবে, এই ব্যাপারটা কি বৌমার সাথে আলোচনা করেছো এবং কোনো সিদ্ধান্ত নিয়েছো? আপনি এটা কি কন আব্বু, এটা কোনো ব্যাপার হইল? আর এটা কোনো আলোচনার কিছু? এই বিয়ে হবে না, না, না। আমি জামাল তরফদার বলছি, এই বিয়ে হবে না। কে আব্বু, মশারি টাঙ্গানোর লগে বিয়ের সম্পর্ক কি আব্বু? কারণ আমি আমার ছেলেদের ভালোভাবে চিনি। এখন হয়তো আবেগে বিয়ে করতেছে, কিন্তু বিয়ের পর তারা যে মশারি টাঙ্গাইবে না, এটা আমি খুব ভালো করে জানি। আমি কখনোই এই বিয়ে মেনে নেব না। আব্বু আব্বু আপনি মাথা ঠান্ডা করেন, সব কিছু দেখছি। এখন কি করলে আব্বু এই বিয়া সম্ভব, এইটা আপনি কন আব্বু। তুমি তোমার নতুন বউয়ের কাছ থেকে যদি এগ্রিমেন্ট পত্র আনতে পারো যে বিয়ের পরে তোমার বউ মশারি টাঙ্গাইবে, তাহলেই কেবল আমি এ বিয়ে মেনে নেব, নচেত আমি কখনোই এ বিয়ে মেনে নেব না। আব্বু আপনি মাথা ঠান্ডা করেন, আপনি কেন মাথা গরম করেন আব্বু? এই মশারি টাঙ্গালো লই আপনি এত বাতি কইল কেন আব্বু? কারণ আমি আমার ছেলেদের সুখী দেখতে চাই। বিয়ের পরে মশারি টাঙ্গানোর জন্য জ্ঞান can pan pan তোমাদের মধ্যে চিল্লা চিল্লি মারামারি ফিরে বেটি, এটা আমি কখনোই চাই না। সবশেষে তোমাকে একটা কথাই বলতে চাই, যদি এই মেয়েকে বিয়ে করতে চাও তাহলে তার থেকে মশারি টাঙানোর এগ্রিমেন্ট পত্র আনো। আচ্ছা আচ্ছা আব্বু, চেষ্টা করতেছি। এই কি মানুষের দ্বারাও কম যায়? এ।